ছাড়ছে না, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে, তাহলে ডাকবো কি করে? ঠাকুর তখন বলছে, কি বললি হৃদে, মায়া জড়িয়ে ধরেছে নাকি তুই মায়াকে জড়িয়ে ধরেছিস? বলে না গো মামা, মায়া আমাদের জড়িয়ে ধরে রেখেছে, মায়া আমাদের কিছুতেই ছাড়ছে না। একদিন হয়েছে কি, রামকৃষ্ণ ঠাকুর একটা বট গাছকে জড়িয়ে ধরেছে, ছোট্ট বট গাছ জড়িয়ে ধরেছে। আর এমন সময় হৃদয় সেই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছে, ঠাকুর তখন ডাকছে, এই হৃদে, এই হৃদে, শোন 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 শোন। হৃদয় এসে বলছে, কি হয়েছে, কি হয়েছে মামা, কি হয়েছে, তুমি এমন করে ডাকছো? বলে এই দেখ না, এই বট গাছটা কেমন আমাকে জড়িয়ে ধরেছে, আমায় কিছুতেই ছাড়ছে না। কতবার বলছে ছাড় ছাড় ছাড়, কিন্তু এই বট গাছটা আমি কিছুতেই ছাড়ছে না। হৃদয় তখন বলছে, মামা এই জন্য তোমাকে সবাই খাপা ঠাকুর বলে, তোমার মাথাটা সত্যি একেবারে গেছে, মাথাটা কোনো ঠিক নেই। আচ্ছা বট গাছটা তোমাকে জড়িয়ে ধরেছে নাকি তুমি বট গাছটাকে জড়িয়ে ধরেছো? বলে কেন, তোর কি মনে হচ্ছে? আমার কেন জগতের জীবগণ দেখতে পাচ্ছে তুমি বট গাছটাকে জড়িয়ে ধরেছো, বট গাছটা তোমাকে জড়িয়ে ধরেনি। ওরে হৃদে, ঠিক সেই রকম মায়া আমাদের জড়িয়ে ধরে নেই, আমরা মায়াকে জড়িয়ে ধরেছি, মায়া আমাদের ছাড়ছে না তা নয়, আমরা মায়াকে ছাড়তে পারছি না বলে, আমরা ডাকার মতো ডাকতে পারছি না বলে আমাদের ডাকে মা সাড়া দিচ্ছে না। তাহলে মাগো আজকে কৃপা পেতে গেলে বলছে সংসারের মায়া কিঞ্চিত হলেও ত্যাগ করতে হবে। সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
কবে হরি বলে। শুধু মায়ার সংসার ত্যাগ করলেই হবে না, নিতাই চাঁদের কৃপা পেতে গেলে কি করতে হবে? হরি বলে কেঁদে বেড়াবো।
কবে হরি বলে আমি কেঁদে বেড়াবো,
কবে হরি বলে আমি কেঁদে বেড়াবো।
কবে হরি বলে আমি কেঁদে বেড়াবো।
তাহলে শুধু হরি বলে কাঁদলে মায়ার সংসার ত্যাগ করলেই কি কৃপা হয়ে যাবে? বলে না, তার সাথে কি করতে হবে জানো? ওই ধুলাই গড়া
ওই ধুলাই গড়াগড়ি দেব, কবে হরি বলে আমি কেঁদে বেড়াবো।
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা কবে তুচ্ছ হবে।
সংসার বাসনা
হরিবল।
কবে তুচ্ছ হবে, ওই সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে।
তাহলে মায়েরা হরিনাম ছাড়া গতি নেই তাহলে, তাই তো? আচ্ছা, অনেক জায়গায় অনেক মায়েরা বলে হরিনাম করব কখন, হরিনাম করার তো সময় নেই, সংসারে যা কর্ম। হ্যাঁ, সংসারে কর্মের শেষ নেই, তো ভগবানকে ডাকবো কখন? কি মায়েরা, তাই না? সংসারে কর্মের জন্য ভগবানকে ডাকতে পাই না। আচ্ছা মায়েরা একবার বিচার করে দেখেছো যে ভগবানকে ডাকার বেলা আমরা বলি সময় নেই, সত্যিই কি ভগবানকে ডাকার আমাদের সময় নেই? বলে হাই হ্যালো করার সময় কত সময় বলো নেই? যদি মনের মানুষ একবার ফোনটি করে 24 ঘন্টা বিজি বিজি বিজি, কেউ আর পাবে না ফাঁকা।
হ্যাঁ, কত সময় তার বেলা হাই হ্যালো করার সময় আছে, গল্প করার সময় আছে, ঘুমাবার সময় আছে, খাবার সময় আছে। সন্ধ্যে 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত কি হ্যাঁ টিভির ঘরে বসে থাকার সময় আছে, আর ভগবানকে ডাকার বেলা সময় নেই। মাগো সময় আছে, অফুরন্ত সময় আছে, কিন্তু আমাদের মানসিকতা নেই। ইচ্ছা থাকলেই উপায় হয়। তখনকার দিনে দিদা ঠাকুমারা সন্ধ্যেবেলা সন্ধ্যে প্রদীপ জেলে ঠাকুর ঘরে সন্ধ্যের বাতির আলোতে রামায়ণ কিংবা মহাভারত নিয়ে পড়তেন তখনকার দিনে দিদা ঠাকুমারা। আর এখনকার দিনে দিদা ঠাকুমারা কি করে না, সন্ধ্যাবেলা সন্ধ্যের প্রদীপটি জেলে দিয়ে মাগো সাত তাড়াতাড়ি ঠাকুর ঘরের কপাটটা বন্ধ করে টিভির ঘরে চলে যায়। কে আপন কে পর চলছে নাকি এখন? হরি বল। তাহলে তাহলে বলছে ভগবানকে ডাকার সময় নেই। হরি বল। মহাপ্রভু পারতেন কলির জীবের জন্য কয়েকটা বড় বড় গ্রন্থ লিখে দিয়ে যেতে, কিন্তু মহাপ্রভু কলির জীবের জন্য একটিও গ্রন্থ লিখে দিয়ে যাননি। কেন? কারণ মহাপ্রভু অনেক ভাবনা চিন্তা করলেন, কলির জীবের জন্য যদি কয়েকটা বড় বড় গ্রন্থ লিখে দিয়ে যায়, কলির জীব সেগুলো পড়বে না, সেগুলো আলমারিতে সুন্দর করে সাজিয়ে রাখবে। তাই মহাপ্রভু কলির জীবের জন্য সহজ উপায়ে নিয়ে এলেন কি না হরিনাম। কেমন করে হরিনাম করবে মায়েরা? সংসারে তো কর্মের শেষ নেই, তাহলে কর্ম করতে হবে, আবার রাস্তাটাও পরিষ্কার করতে হবে। জানি না এরপরে কি জন্মে আসবো, কোন কুলে জন্ম নেবো সেটা জানি না, তাই তো? তাহলে এসেছি যখন রাস্তাটা পরিষ্কার করে যেতে হবে মায়েরা। তাই মহাপ্রভু নিয়ে এলেন কিনা হরিনাম করবে কেমন করে না, হাতে করো কাম, মুখে বলো নাম। হাত দিয়ে কাজ করো, মুখ দিয়ে কি করবে? পথ চলিতে যাচ্ছ, কোথাও যাচ্ছ, এখন তো প্রায় মানুষই ওই মর্নিং ওয়াক করতে বেরোয় না, গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, ব্যথাই ধরেছে, ডক্টরে বলে দিয়েছে মর্নিং ওয়াক করবেন, সকালবেলা হাঁটবেন তবে শরীর সুস্থ থাকবে, তাহলে হাঁটতে হবে। তাহলে হাঁটতে যাচ্ছেন, যান না, এই বান্ধবীদের সাথে গল্প করতে করতে দরকার নেই। সকালবেলা কি হবে না মর্নিং ওয়াকও হবে, আর মুখ দিয়ে একটু নাম হয়ে যাবে, শরীরটাও সুস্থ থাকবে, মনটাও সুস্থ থাকবে, রাস্তাটাও পরিষ্কার হয়ে যাবে। কেমন করে? পথ চলিতে কথা বলিতে। মায়েরা উলু দিতে জানো তো? জোরসে করে সব মায়েরা একবার জোরসে করে উলুধ্বনি। সব মায়েরা উলুধ্বনি দিয়েছ, ফাঁকি দাওনি তো? হরি বল। প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথ হরি হরি বল। বাহ। পথ চলিতে কথা বলিতে
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
একবার কহরে কহরে হরি না হরি না গুরু না কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
কহ কৃষ্ণ না গুরু না অবিরাম।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
সামনে আধার জামি, আমি যে পথগামী।
সামনে আধার জামি, আমি যে পথগামী।
আচ্ছা মায়েরা বলো তো, জামি মানে জানো? হরিবল, জামি মানে রাত্রি, তাই তো? তাহলে রাত্রি মানে হচ্ছে অন্ধকার, ঘোর অন্ধকার। সেই অন্ধকার পথে আমাকে হাঁটতে হবে, শুধু আমাকে নয়, এভরিবডি, প্রত্যেককে। প্রত্যেককে একটা দিন আসছে, সেই সময়টাই আমাদের প্রত্যেককে সেই অন্ধকার পথে হাঁটতে হবে। আচ্ছা, অন্ধকার পথে কি হাঁটা যায় মায়েরা বলো? যাবে? হরি বল। অন্ধকার পথে হাঁটা যাবে না। অন্ধকার পথে হাঁটতে গেলে আলোর প্রয়োজন হবে, কিন্তু আলো কোথা পাবো? সেদিন যে আমি অন্ধকার পথে হাঁটবো, আলো কোথা পাবো? মহাপ্রভু বললেন, চিন্তা নেই তোমাদের, ওই অন্ধকার পথের আলো তোমাদের কাছেই আছে। জেলে নিতে হবে। তাহলে জ্বালার পদ্ধতিটা মায়েরা জানতে হবে তো। মহাপ্রভু বললেন, ওই অন্ধকার পথের আলো হলো পথ চলিতে হরিনাম, কথা বলিতে কৃষ্ণ নাম।
পথ চলিতে গুরু নাম, কথা বলিতে কৃষ্ণ নাম।
পথ চলিতে গুরু নাম, কথা বলিতে কৃষ্ণ নাম।
পথ চলিতে গুরু নাম, পথ চলিতে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে।
আজকে গৌরহরি আমার প্রত্যেক দিন ভক্তগণকে সঙ্গে নিয়ে খোল করতাল নিয়ে হরিনাম সংকীর্তন করেন। হরিনাম সংকীর্তন নবদ্বীপে মহাপ্রভু যে ভক্তদের সঙ্গে নিয়ে, পারিষদ বর্গদের সঙ্গে নিয়ে হরিনাম গাইতেন, একটা গোপন জায়গা ছিল, মায়েরা জানো? হরিবল, হরে কৃষ্ণ। সেই গোপন জায়গাটা শ্রীবাসাঙ্গন। নবদ্বীপে শ্রীবাসাঙ্গনে হরিনাম গাইতেন। হরিনাম গাইতে গাইতে কখনো রাধা ভাব, কখনো ভক্ত ভাব, কখনো বৃন্দাবন ভাব, তাই না, কখনো গোপী ভাব, হরিনাম করতে করতে। কিন্তু আজ গৌর হরি আমার হরিনাম গাইছেন, আর হরিনাম গাইতে গাইতে গোড়ার আমার একটা নতুন ভাবের উদয় হয়েছে। আহা, আজ গোড়ার আমার কোন ভাবের উদয় হয়েছে গো। হাই রে, আজকে কিন্তু রাধা ভাবও নয়, ভক্ত ভাবও নয়, বৃন্দাবন ভাবও নয়, আর গোপী ভাবও নয়, একটা নতুন ভাব, শিব ভাবে বিভা গড়া। আহা, ভগবানের এত রূপ কেন? এত রূপ কেন? আমার কিন্তু প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে আপনাদের না, স্বামী বিবেকানন্দের। একদিন রামকৃষ্ণ ঠাকুরের কাছে গিয়ে বলছে, ঠাকুর, ও ঠাকুর, ভগবানের এত রূপ কেন বলো তো? এত রূপ মানে আমাদের যত জ্বালা হয়েছে, একটা রূপ হলে ভালো হতো না? আমরা বলি না 12 মাসে 13 পার্বণ, কি বলি তো? তাহলে 12 মাসে 13 পার্বণ হলো কেন না ভগবানের এত রূপ বলে? কিন্তু যদি একটা রূপ হতো তাহলে 12 মাসে একটা পুজো হতো কি মা? তাহলে ভগবানের এত রূপ কেন? যখনই বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরকে বলেছে, ঠাকুর তখন বলছে, ওরে ও বিলে, এদিকে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে এসে বস। কত সুন্দর করে বোঝাচ্ছে মায়েরা, ভগবানের এত রূপ কেন? একটা বাচ্চা ছেলে তার বাবাকে বলছে, বাবা তুমি ঘোড়া সাজো। হ্যাঁ, বাচ্চা ছেলে বাবার কাছে ঝোঁক করছে, বাবা তুমি ঘোড়া সাজো। বলে কেন আমি ঘোড়া সাজবো কেন? না তোমার পিঠে চড়ে আমি টকবক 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 টকবক। বাবা ঘোড়া সেজে গেল। কিছুক্ষণ পর সেই ছেলে বলছে, বাবা তুমি হাতি সাজো। বাবা হাতি সেজে গেল। কিছুক্ষণ পর সেই ছেলে বলছে, বাবা আমার হাতি ঘোড়া দুটোই ভালো লাগছে না, তুমি চোর সাজো। কি, আমি চোর সাজবো? তুই কি করবি? বাবা তুমি চোর সেজে দৌড়াতে দৌড়াতে যাবে, আর আমি পুলিশ সেজে হাতে বন্দুক নিয়ে তোমার পেছনে দৌড়াতে।
বাবা চোর সেজে গেল। তাহলে বাবা কখনো হাতি, কখনো ঘোড়া, কখনো চোর সাজলো কেন? কি দায় পড়েছে, কেন সাজলো? বলে সাজবে না, বাবা যে তার ছেলেটাকে ভালোবাসে গো, বাবা তার ছেলেটাকে আনন্দ দেবে বলে, বাবা তার ছেলেটাকে ভালোবাসে বলে বাবা কখনো হাতি, কখনো ঘোড়া, কখনো চোর সেজে যায়। ঠিক সেই রকম ওরে ও বিলে, ভগবানের এত রূপ কেন জানে? ভক্তগণের তো আর একরকম ভগবানকে নিয়ে সন্তুষ্ট নয়, ভক্তগণ তো এক দেবতাকে নিয়ে সন্তুষ্ট নন কি মায়েরা? আজ আমাদের এখানে সকল ভক্তের ভাব কি এক? আমরা সবাই এক দেবতার ভজনা করি। কেউ আরাধনা করে রাম, কেউ আরাধনা করে কৃষ্ণ, কেউ আরাধনা করে কালী, কেউ আরাধনা করে দুর্গা, কেউ আরাধনা করে শিব। বিভিন্ন দেবদেবীর আরাধনা করি আমরা, তাই তো? তাহলে ভগবানের এত রূপ হয়েছে কেন? না ভগবান ভক্তকে ভালোবাসেন বলে, ভগবান ভক্তকে উদ্ধার করবেন বলে বারে বারে ভগবানের এত রূপ হয়েছে। তাই আজ গৌর সুন্দর আমার হরিনাম সংকীর্তন করতে করতে আজকে শিব ভাবে বিভোর হয়েছেন। কেন? হরিহর একাত্মা, আহা, বহু রূপ ধরি
হরিহর
হরি বল।
বহুরূপ ধরি
আর ভক্ত উদ্ধারিবার লাগি কত লীলা করি, ভক্ত উদ্ধার,
ভক্ত লাগে কত লীলা করে।
ভক্ত উদ্ধারিবার লাগি। মায়ের একটা সত্যি কথা বলবে, আমার মামা বাড়ি হচ্ছে বাঁকুড়ায়, বাঁকুড়া শহরে হচ্ছে আমার মামা বাড়ি। আচ্ছা, আমার মামা বাড়ি বাঁকুড়ায়, আমার বাবার শ্বশুর বাড়িটি কোথায় হবে গো? সত্যি করে বলো, কোথায় হবে বাবা শ্বশুর বাড়িটি? হ্যাঁ হবে তো। আর আমার মায়ের বাপের বাড়িটি কোথায় হবে? বাঁকুড়াতেই হবে। বেশ, আমি বলছি মামা বাড়ি যাব, বাবা বলছে শ্বশুর বাড়ি যাব, মা বলছে বাপের বাড়ি যাব। যে যার মতো বেরিয়ে পড়লাম মা, আর গিয়ে দেখছি একটাই জায়গা একটাই ঘর, একটাই জায়গা একটাই ঘর, কিন্তু একটা জিনিসের তফাৎ আছে। কিসের তফাৎ? হ্যাঁ, তফাৎটা হলো নামে, হলো না? নামের তফাৎ কেমন না? আমার মামা বাড়ি, বাবার বাবার শ্বশুর বাড়ি, মায়ের বাপের বাড়ি, তাহলে একটাই জায়গা একটাই ঘর, কিন্তু তফাৎ হলো নামে। ঠিক সেই রকম কেউ আরাধনা করে রাম, কেউ আরাধনা করে কৃষ্ণ, কেউ আরাধনা করে কালী, কেউ আরাধনা করে দুর্গা, কেউ আরাধনা করে শিব। বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়, মূলে কিন্তু সেই একজনারই আরাধনা করা হয়, কারণ এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। এই হরিনামের মাধ্যমে সমস্ত দেবদেবীর আরাধনা করা হয়ে যায়। হরিবল। তাহলে আজ গৌর হরি আমার হরিনাম সংকীর্তন করতে করতে আজকে শিব ভাব এবং বিভোর হয়েছেন। বলি যে হরে সেই তো হরি,
যে হরি সে তো হরি,
যুগে যুগে অবতরী, যে হরে সেই তো হরি,
যুগে যুগে অবতরী, যে হরি সে তো হরি।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন আমি শঙ্কর, আমাকে নিয়ে তোমরা ভেদাভেদ করো না, তাই তো? তাই কি বললেন? বলি যে হরে সেই তো হরি, যুগে যুগে অবতরী, যে হরে সেই তো হরি, আমার ভক্ত উদ্ধারিবার লাগি।
যুগে যুগে অবতরী,
যুগে যুগে অবতরী,
আহা, তাই আজ গৌর সুন্দর আমার কি করছে? হরিনাম সংকীর্তন করছে, আর কলির জীবের দরজায় দরজায় হরিনাম বিতরণ করছে। কথাবার্তা বলছে, আয় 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 আয়, তোরা দেখবি যদি আমার সোনার নদিয়া, দেখো শচী মাতা দুলালিয়া কেমন নেচে নেচে যা। তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যা।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে আয়।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
মাতার দুলালিয়া নদিয়ার গড়া,
শচী মাতা দুলালিয়া নদিয়ার গোড়া,
শচী মাতার দুলালিয়া নদিয়ার গড়া,
শচী মাতা
মাতার দুলালিয়া নদিয়ার গোড়া,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন ভক্ত মন চড়া,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন ভক্ত মন চড়া,
ওই না বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন ভক্ত মন চড়া,
বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন ভক্ত মন চড়া।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে আয়।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
নিতাই গৌর সীতানাথ হরি হরি বল, হরি বল। তাহলে আসুন সবাই মিলে আজকে আমরা একটু কৃষ্ণ নাম গাইবো। কি মায়েরা গাইবে তো আমার সাথে? সবাই মিলে করে করে তালি দিয়ে। হ্যাঁ, বাজনা বন্ধ থাকবে এখন, এখন রেস্ট, তাই তো? হ্যাঁ, তাহলে বাজনা এখন বন্ধ থাকবে, আমরা হাতে করে করে তালি দিয়ে তাল করব। কি মায়েরা, তাই তো হবে তো? ওদিকে কাদের কাদের হাত আছে? কিছু মায়েরা বলছে না বাবু আমার বাড়ি যাওয়ার সময় হয়েছে, হাত পাত দেখানোর সময় নেই এখন, এখন হাত দেখাবো না। হরিবল। কি মায়েরা, তাহলে জোরে জোরে করতালি দিতে হবে। জোরে জোরে করতালি দিলে কি হয় জানো? এই যে আমাদের হাতে খারাপ রেখা আছে না, ভগবানের নামে যদি জোরে জোরে করতালি দাও তাহলে কি হবে না, এই খারাপ রেখাগুলো সব ভালো রেখা হয়ে যাবে যদি ভগবানের নামে জোরে জোরে করতালি দেওয়া হয়। কি মায়েরা, তাহলে জোরে জোরে একবার করতালি দেবে তো? সবাই মিলে আমার সাথে করে করে তালি দিয়ে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কই? সব মায়েদের বলছি, সব বাবাদের বলছি, সংসারের কর্মে তো আমরা দেহটা সব সময় কি সমর্পণ করি না? সংসারের কাজে লাগাই দেহটা, কিন্তু ভগবানের কাজে খুব কম।